হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার নতুন আর একটা গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটি হলো The First World War, বাংলায় হলো প্রথম বিশ্বযুদ্ধ। এই গল্পটি আমি ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করে পড়ব, তার সাথে এই গল্পটি ইংরেজি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্প কি হয়। The First World War began, মানে প্রথম বিশ্বযুদ্ধ কি হয়েছিল? শুরু হয়েছিল। ইন 1914, মানে 1914 সালে। আফটার the assassination, মানে হত্যার পর। কাকে হত্যার পর? Of Archduke Franz Ferdinand of Austria, মানে অস্ট্রিয়ার আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দের হত্যার পর। The war quickly spread, যুদ্ধ দ্রুত ছড়িয়ে পড়ে। অ্যাজ, কারণ, কান্ট্রিজ ফর্মড অ্যালায়েন্সেস, দেশগুলো জোট গঠন করে। Britain, France and Russia, Britain, France এবং রাশিয়া, ফট, যুদ্ধ করে, এগেইনস্ট, বিরুদ্ধে। কার বিরুদ্ধে? Germany, Austria, Hungary, Germany, Austria, Hungary and, এবং, দেয়ার এলাইস, মানে তাদের মিত্রদের। ব্রিটেন, ফ্রান্স এবং রাশিয়া যুদ্ধ করে জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং তাদের মিত্রদের বিরুদ্ধে। মিলিয়নস অফ সোলজার্স, লক্ষ লক্ষ সৈনিক, ফট, যুদ্ধ করে, ব্রেভলি, সাহসের সঙ্গে, ইন টেরিবল কন্ডিশনস, ভয়ঙ্কর অবস্থায়, ফেসিং ট্রেঞ্চেস। ফেসিং হলো মুখোমুখি হয়। কার মুখোমুখি? Trenches, gas attacks, trench, gas আক্রমণ, অ্যান্ড, এবং, হ্যাভি বোম্বার্ডমেন্টস, ভারী বোমাবর্ষণের মুখোমুখি হয়।
লক্ষ লক্ষ সৈনিক ভয়ঙ্কর অবস্থায় সাহসের সঙ্গে যুদ্ধ করে, যেখানে তারা ট্রেঞ্চ, গ্যাস আক্রমণ এবং ভারী বোমাবর্ষণের মুখোমুখি হয়। সিভিলিয়ানস অলসো সাফার্ড, নাগরিকরাও কষ্ট পায়, অ্যাজ সিটিজ, শহরগুলো কি হয়, ওয়্যার ডেস্ট্রয়েড, ধ্বংস হয়ে যায়, অ্যান্ড, এবং, ফুড বিকেম স্কেয়ার্স, খাবারের অভাব দেখা দেয়। The war lasted 4 long years, যুদ্ধ 4 দীর্ঘ বছর স্থায়ী হয়, এন্ডিং ইন 1918, শেষ হয় 1918 সালে, উইথ জার্মানিস ডিফিট, জার্মানের পরাজয়ের মাধ্যমে। যুদ্ধ 4 দীর্ঘ বছর স্থায়ী হয় এবং 1918 সালে জার্মানির পরাজয়ের মাধ্যমে শেষ হয়। The Treaty of Versailles, Versailles চুক্তি, ওয়াজ সাইন্ড ইন 1919, স্বাক্ষরিত হয় 1919 সালে, ব্রিঙ্গিং পিস বাট অলসো, শান্তি আনলেও, হার্শ পানিশমেন্ট ফর জার্মানি, জার্মানির জন্য কঠোর শাস্তি বয়ে আনে। 1919 সালে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়, যা শান্তি আনলেও জার্মানির জন্য কঠোর শাস্তি বয়ে আনে। The First World War, প্রথম বিশ্বযুদ্ধ, চেঞ্জড the world forever, বিশ্বকে চিরতরে পরিবর্তন করে, teaching nations the high cost of conflict, দেশগুলোকে সংঘর্ষের উচ্চ মূল্য শিখিয়ে দেয়, অ্যান্ড, এবং, shaping the future of global politics, বৈশ্বিক রাজনীতির ভবিষ্যৎ গঠন করে। প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বকে চিরতরে পরিবর্তন করে, দেশগুলোকে সংঘর্ষের উচ্চ মূল্য শিখিয়ে দেয় এবং বৈশ্বিক রাজনীতির ভবিষ্যৎ গঠন করে। আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.